আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
রাখোস রাখোস।
ছেলে এবং শালিক নিয়ে যাচ্ছি সিরাজগঞ্জের ক্লোজার নামে যেটা পরিচিত, ওইখানে একটা পার্ক আছে রাসেল পার্ক, ওইখানে বাচ্চারা যেতে যাচ্ছে, তো তাই নিয়ে যাচ্ছে। চলেন। এটা হচ্ছে সিরাজগঞ্জ বড়পুল নামে পরিচিত। যারা সিরাজগঞ্জে থাকেন তারা সবাই চেনেন হয়তো, বাট আমরা এদিক দিয়ে যাবো না।
আর 1 ঘন্টা লাগবে।
এটা হচ্ছে সিরাজগঞ্জ সরকারি কলেজ।
ওখানে কেন দিছে?
আমরা চলে আসছি আপনার ক্লোজারের যে গেট সেখানে। আমরা চলে আসছি ক্লোজার গেটে। মোটামুটি এখানে শহরের লোকজন বিকাল হলেই চলে আসে ঘোরার জন্য। দেখেন আপনার নদীর মাঝখানে পুরোটাই চর জেগে গেছে একবারে। ছেলে শালে অনেক লোকজন আসছে ঘুরতে। ওইদিকে হচ্ছে হাট পয়েন্ট, নদীর মাঝখানে পুরোটাই শুকনো। আর ওই যে হচ্ছে চায়নাবাদের হচ্ছে পাখাগুলো ঘুরতেছে দেখেন। আমরা পার্কের সামনে চলে আসছি, এখন টিকিট কাটবো। এখানে টিকিট মূল্য হচ্ছে 30 টাকা করে। ভিতরে আপনারা ঢুকলে প্রথমে এই ঝর্ণাটা দেখতে পাবেন, ঝর্ণাটা খুবই সুন্দর। এদিকে কিছু মূর্তি পাবেন। এটা অনেক বড় এরিয়া নিয়ে করা।
বাবু।
এখানে বাচ্চাদের সাথে আবার কাপলদের অনেক সুন্দর জায়গা আছে, কাপলরা তাদের একান্ত সময় পার করতে পারবে এখানে এসে। ভিতরে অনেকগুলো ফুচকা চটপটির দোকান দেখতে পাবেন যেখানে খেতে পারেন। যদিও এটার কারণে পরিবেশটা অনেকটা নষ্ট হয়েছে, আগে এগুলো ছিল না, হয়তো এগুলা কর্তৃপক্ষ হয়তো টাকা খেয়ে হয়তো এগুলো করছে, বাট এটাতে পরিবেশটা নষ্টই হয়েছে, ভালো হয়নি। এই যে দিকটাতে হচ্ছে একটু ওপেন প্লেসে হচ্ছে দোলনা প্লাস বাচ্চাদের জন্য অনেক কিছু আছে। এই যে আমার ছেলে এবং শালিকে এর মধ্যে ঘোরানোর জন্য দিচ্ছি, তারা ঘুরতেছে, চালাইতেছে। এটার টিকিট হচ্ছে 50 টাকা করে। মোতাকিন দূরে যাও, দূরে যাও। হচ্ছে বাচ্চাটা দোলনা খেলার জন্য উপরে উঠতেছে। হয়েছে, সরো। ইরে।
এখানকে ওপেন প্লেসে যেগুলো দেখতেছেন এগুলোতে কোনো টাকা লাগবে না, এগুলো সম্পূর্ণ ফ্রি। ছেলেটা এটার মধ্যে উঠবে।
কি তুমি ভয় পাবে না?
এরিয়াটা আসলে অনেক বড়। এই সাইডে আবার লাস্ট সাইড আপনার এদিকে ট্রেন আছে বাচ্চাদের, এবং সুন্দর একটি স্থাপনা আছে, এবং ভূতের জন্য ঘর আছে, ভূতের ঘর।
ভূতের ঘর।
এবং ওই পাশে আপনি কিছু হরিণ, মুরগি পেয়ে যাবেন, ঘোড়া পেয়ে যাবেন। ছেলেটা গাম পাতা খাওয়াচ্ছে। আসো। এদিকে ময়ূর আছে, এই দেখেন। ওদিকে বিশাল বড় বড় উট পাখিও আছে, অনেক বড়। আর এটার ভিতর হচ্ছে ওনাদের গরুর ফার্ম। ভিউয়ার্স, বাচ্চাদের এখানে ঘোরানো শেষ, ক্লোজার। আমরা এখন নৌকা করে হচ্ছে চায়নাবাঁধে চলে যাব। ট্রলার করে ভাড়া হচ্ছে মাত্র 20 টাকা করে। এখান থেকে সরাসরি চায়নাবাঁধে নিয়ে নামাই দিবে, দেন ওখান থেকে চায়নাবাঁধ ঘুরে আমরা চলে যাব। আর আসলে ভিউটা দেখেন, এদিকে অনেক বাতাস, মাছ ধরতেছে জেলেরা। ভিউয়ার্স, আমরা মোটামুটি চলে আসছি কাছাকাছি প্রায়। আসলে খুব প্রচণ্ড বাতাস দেখা যায়, যদিও কাছে বা অনেকটা দূরে। তাই আমরা মোটামুটি হয়তো আর 5 মিনিটের মধ্যে। ভিউয়ার্স, তো আমরা আমাদের মোটামুটি ছোট্টখাটো একটা ভ্রমণ কমপ্লিট করে বাসার দিকে রওনা দিচ্ছি। চায়নাবাঁধের ভিতর থেকে অটো নিলাম, নতুন পোস্ট অফিস, 40 টাকা। তো এখন বাসায় চলে যাচ্ছে আর কি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।